M D Abu Saleh Gojol.
গুরুর টেলিফোনটা তুলে দাও, চলো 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 তাড়াতাড়ি, ওকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, আরে তুলে দাও না ওকে, এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এখানে দাঁড়াও, এসো। আর কই, আর দুজন কই, আসো আসো, মাইকটা দাও, মাইকটা দাও, মাইক ধরো, ধরো, এই দাও, ধরো ধরো ধরো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইক ধরো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ও আগে থেকে সালাম দিচ্ছে। একে ধরো ধরো ধরো, এটা ধরো। এখন তো ছেলে পিলে সব হচ্ছে আর ফাইভ জি হয়ে যাচ্ছে, বুঝতে পারেনি। আসসালামু আলাইকুম। মাইকটা দাও, মাইকটা দাও, বলো বলো আলাইকুম, বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কি নাম তোমার?
আফরিনা আফরিনা পারভিন।
মাইকটা বলো, মাইকটা বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় বাড়ি? ও এখানে বাড়ি, যাক আলহামদুলিল্লাহ। একটা কথা জিজ্ঞাসা করব,
পারি না।
একটা কথা বলি, গালাগালি দাও। দাও না, দাও। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই তো ঘেমে গেছিস তো, কি জোরে আওয়াজ দিচ্ছিস, ঘেমে গেছিস।
আমার মনের ঘরে ঘরে
আরে দো
জাহানের বাদশা নবী,
কি ঝুরি বাজারে নাকি বলে, একটু ভালো করে বলো, নবীর শানে গাইতে হবে একটু সুন্দর করে। অনেক বাপেরা আছে, অনেক হাজি সাহেবরা আছেন, তানাদেরকে একটু শোনাতে হবে তো নাকি? হ্যাঁ তোমার হাজি সাহেবরা, মুরব্বী বাবাজিরা অ্যান্ড্রয়েড সেট পায়নি, আর তোমরা তো এখন কি আইফোন ছাড়া চলো না। বলে কি ফোন নিবি বাপ? তো বলছে আইফোন ছাড়া চলবো না, বুঝতে পারেননি? আইফোন। চলো একদম জোরে সোরে আওয়াজ দিতে হবে, মন খুলে দেখি।
আমার মনের ঘরে আর দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী নবী।
হ্যাঁ কামলিওয়ালারে জোরে বলতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখি
দো জাহানের বাদশা নবী,
আওয়াজ হয় না, আরো জোরে জোরে।
দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি পঞ্চাশ টাকা আছে কি খুচরো কিছু আছে? যদি থাকে তা বার করো তো। যে জোরে আওয়াজ দেবে এক্ষুনি তাকে দেবো হাদিয়া, যেটা দেবো বলেছি উপহার, সেটা তো আলাদা। আর এক্ষুনি যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে ইনশাআল্লাহ আমি তাদেরকে উপহার দেবো এবং প্রাইজ দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? একটুখানি আওয়াজ দিয়ে আওয়াজ দিতে হবে আমার সাথে।
আচ্ছা, এইটা নেওয়ার পরে আর এটা শর্ট করবো। এটা এটা গেয়ে নিয়ে, হ্যাঁ বাচ্চাদেরকে নিয়ে, এটা বাচ্চাদেরকে নিয়ে গেয়ে দিই, তারপর ইনশাল্লাহ এটা বাচ্চাদেরকে নিয়ে গেয়ে দিই, তারপর আমি শর্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। এটা বাচ্চাদের নিয়ে গিয়ে চলো, আওয়াজ দাও একটুখানি, সবাই মিলে একটু জোরে সোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? নিচে যাও, নিচে গিয়ে বসো, বসতে হবে। দেখি
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে,
আর জোরে,
আমার দয়ার নবী রে।
হাতে এটা কি বলো তো বাবা? মানির পাওয়ার দেখেছেন তো বাবা? মানির পাওয়ার দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
দু কলি গাইবো, ককলি বাবা এটা কথা বলো, ককলি গাইবো, দু কলি গাইবো, আওয়াজ দিতে হবে বাঘের বাচ্চার মতন, ঠিক আছে ইনশাল্লাহ। তোমরা কিসের বাচ্চা? হ্যাঁ, বাড়িকে বলবে তোমার মার বাচ্চা না বাঘের বাচ্চা, ঠিক আছে? দেখি সবাই মিলে জোরে একদম গলা ফাটিয়ে দেখি।
মোরা যদি ডানা বাবা, মোরা যদি ডানা বাবা।
মাশাআল্লাহ, কি সুন্দর পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি সার্থক এগুলো। এগুলো আপনাদের গর্ব করা উচিত। আপনারা শুধু তো মারেন, এই ফোন নিয়ে তোরা কি করিস, শফিক দেখিস, হ্যাঁ তেঙ্গে তেঙ্গে দেখিস। দেখেন তার প্রমাণ বাস্তব, এরা গজল ছাড়া কিছু শোনেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। মানা আল্লাহ যদি তোমাদের ডানা দিত শোনা, তোমরা উড়ে কোথায় যেতে বাবা? আকাশে চলে যেতে, ওরা আকাশে চলে যেত। আমার তো মনে হয় তোরা আকাশে যেতিস না, তোরা ওই পুকুর পাড়ে সকিনাপুর সাথে দেখা করতে যেতিস, তাই তো নাকি? একটু জোরে আওয়াজ দিতে হবে, বসো বসে আওয়াজ দাও সবাই মিলে জোরে।
মোরা যদি ডানা বাবা,
আরো জোরে,
মোরা যদি ডানা বাবা, আকে গতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানা বাবা, আকে গতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানা বাবা, আকে গতা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
আমার দয়ার নবী
রে,
আরো জোরে,
আমার দয়ার নবী রে,
হ্যাঁ,
দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, কে জোরে বলছো? সত্যিকারের ছেলে সে হাত তোলো, তাকে এই এতজনকে তো দেওয়া অসম্ভব। হ্যাঁ, তুমি সব থেকে জোরে বলেছো, সব থেকে জোরে। তাহলে বসে দিতে হবে, দাঁড়িয়ে দিলে হবে না। ওরা কি ওই পিছন থেকে যারা আওয়াজ দিচ্ছে, হ্যাঁ একটু বসে বসে আওয়াজ দাও, একটু বসে।
দো জাহানের বাদশা নবী।
এদিক থেকে তোমরা ফাঁকি মারছো কেন? মা কি বারণ করেছে নাকি? আওয়াজ না দিলে আল্লাহর কি বললে একটা কারো বে হবে না বলো। একদম জোরে আওয়াজ দিতে হবে, একটু জোরে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
শেষবার, আর কিন্তু ডিস্টার্ব করবো না। এইবার আওয়াজ দিতে হবে একদম বাঘের বাচ্চার মতন, ঠিক আছে ইনশাল্লাহ? হাত তুলে দেখাও কারা কারা আওয়াজ দেবে জোরে জোরে, কারা কারা আওয়াজ দেবে? মাশাআল্লাহ, হাত নামাও, দেখি কত জোরে আওয়াজ দিতে পারো, আজকে দেখবো ইনশাল্লাহ। চলো সবাই মিলে।
আদি পিতা আদম যখন আর মোদের নবীর সিরাতে, আরো জোরে সবাই মিলে গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলতে হবে মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে।
শাফাআতের বিচারতে, শাফাআতের বিচারতে
দেখা দি করে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, এইবার জোরে কে বলেছে হাত তোলো। না, এ কনফিউজ হয়ে যাচ্ছে, এক কনফিউজ হয়ে যাচ্ছে। আচ্ছা রিয়াজুল, তুমি নাই দেখো, আজকে তোমাকে দায়িত্ব দিলাম। অন্যদিন সব জায়গায় তো কমিটি ভাইদের দায়িত্ব দিই, তাই না? আজকে তোমাকে কিন্তু দায়িত্ব দিলাম। যদি না দেখতে পেরেছো, মা বোনরা বাঁশ কেটে তোমার সপাট করতে দেবে আজকে রে, তাই না? তাহলে সেই হিসেবে দুজনকে দেখতে হবে, দুজন থেকে তিনজন। দেখি সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী।
কে কনফিউজ হয়ে যাচ্ছে?
আমি কনফিউজ হয়ে যাচ্ছি,
তাহলে এরও বে হবে না, এ কনফিউজ হয়ে যাচ্ছে, বে হবে না। রেজাউল, প্রাইসটা বার করো তো, তাড়াতাড়ি বার করো না, দেখি আওয়াজ দিতে হবে জোরে। এইবার বলো, প্রাইজ নেবে না টাকা নেবে?
টাকা নেবে কে বললো? তুমি টাকা নেবে? হ্যাঁ, আচ্ছা, প্রাইজ দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? একদম জোরে আওয়াজ দিতে হবে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আমি দু হাজার আঠারো সালে বার করেছিলাম, আঠারো সালে আমি দিতে পারিনি উপহারটা সবার হাতে তুলে, ঠিক আছে? যাক, আমি ইনশাল্লাহ সবার হাতে তুলে দেবো। যা গজল গাইছি এতে সব এর ভিতরে গজল আছে, ঠিক আছে ইনশাল্লাহ। যে জোরে আওয়াজ দেবে তিনজনকে বেছে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ, তিনজনকে। ভাইজান আপনি একটুখানি দাঁড়ান তো, একটুখানি আসেন, কারি সাহেব আসবে? আসুন, যেখানে একজন আসুন, তিনজন ধরুন, তিনটে ধরুন, তিনজনকে একটু বেছে তুলবে, ঠিক আছে? একটু সামনে যান, হ্যাঁ একটু সামনে যান। আর রহমতুল্লাহ ভাই যাও তো, যাও তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তিনজনকে একটু বেশি তোলো, হ্যাঁ একটু সামনে বসো, ওখানে বসে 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 দেখি সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী,
বাপরে বাপ, হচ্ছে? আরেকবার, আরেকবার সামনের দিকে যাও, সামনের দিকে যাও, দেখি।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, হয়েছে? তিনজনকে ডেকে তোলো, দেখো না সামনে গিয়ে দেখো। হ্যাঁ, আরেকজন, আরেকজন দেখি। এই এদিক থেকে, এবার এদিক থেকে কচি তোমরা দাঁড়াও, দেখি এদিক থেকে মানারা আনাতে এরা আবার রাগ করে বলে কিরকম, হ্যাঁ আমাদের দিক তাকায় না। হবে আওয়াজ? হবে তো? হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু জোরে আওয়াজ দিতে হবে কিন্তু, ঠিক আছে? প্যান্ডেল ছিঁড়ে ফেলে দিতে হবে। দেখি সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী।
এই গুরুর টেলিফোনটা তুলে দাও, চলে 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 তাড়াতাড়ি ওকে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, আরে তুলে দাও না ওকে। এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বাপরে বাপ, তোর আওয়াজ এত জোরে, ওরে সর্বনাশ করেছে রে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, শিগগির এসো, শিগগির এসো। দেখেন বাচ্চাদের এরকম একটা আনন্দ না দিলে ওরাও একটু থাকবে না, ওদেরকে একটু আনন্দ দিতে হবে। এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এখানে দাঁড়াও, এসো। আর কই, আর দুজন কই? আসো আসো, মাইকটা দাও, মাইকটা দাও, মাইক ধরো, ধরো, এই দাও, ধরো ধরো ধরো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওদিক ফিরে দাও, কেবলাটা ওদিক ঘোরাও বাবা। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া, আলহামদুলিল্লাহ।
জাকারিয়া।
কোথায় বাড়ি? এখানে বাড়ি তো? যাক, মক্তবে যাও, মাদ্রাসায় যাও? হ্যাঁ না যাও তো? কোরআন শরীফ শিখছো তো? যাক আলহামদুলিল্লাহ। দাও একে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই তো ঘেমে গেছিস তো, কি জোরে আওয়াজ দিচ্ছিস, ঘেমে গেছিস বাপরে বাপ। মাদ্রাসায় পড়ে? ও, পড়তো ছেড়ে দিয়েছিস কেন? সবাট করে দেবো একদম। মাদ্রাসা ছেড়ে দিয়েছিস কেন? কাল থেকে মাদ্রাসা যেদিন থেকে খুলবে মাদ্রাসা যেন কামাই না হয়, যদি আমি শুনি এসে কিন্তু মারবো, মনে থাকবে? মাদ্রাসা ছাড়বে না। কি ছাড়বে না?
মাদ্রাসা ছাড়বো না।
মাইক বলো, ভর্তি হবে তো আবার?
কি সর্বনাশ, সর্বনাশ। কচি, তুই শিখলি তোর বাপ তোর মা জান্নাতি হবে, এটা চাস নে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আবার কি, যাক আলহামদুলিল্লাহ। দাও একে দাও, একে দাও, একে দাও, একে দাও, মাইক ধরো, মাইক ধরো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ও আগে থেকে সালাম। একে ধরো, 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 এটা ধরো। এখনকার ছেলে পিলে সব হচ্ছে আর ফাইভ জি হয়ে যাচ্ছে, বুঝতে পারেনি। আসসালামু আলাইকুম। মাইকটা দাও, মাইকটা নাও, বলো, বলো আলাইকুম, বলো আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি নাম তোমার?
আফরিনা আফরিনা পারভিন।
মাইকটা বলো, মাইকটা বলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কোথায় বাড়ি? ও এখানে বাড়ি? যাক আলহামদুলিল্লাহ। একটা কথা জিজ্ঞাসা করব,
পারি না।
একটা কথা বলি, গালাগালি দাও। দাও না, যাক খুব ভালো মেয়ে। যাক যাও, তিনজনকে উপহার দিয়ে দাও, তিনজনকে উপহার দিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও, দাও, এই নাও, নাও। কি করবে ওটা বাড়ি গিয়ে পড়বে। যাও বসো, সবাইকে দেবো, আমি নিয়ে এসেছি তো, ওই দেখো ব্যাগ ভর্তি নিয়ে এসেছি সোনা, আমি তোমাদের না দিয়ে বাড়ি যাবো না, কথা দিচ্ছি। দেখি একটু তকবীরে ধ্বনি দাও, নারী তাকবীর, আরো জোরে দাও, নারী তাকবীর, নারী তাকবীর। চলো চলো, এবারে যে নাসিদটা আমি পরিবেশন।